আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা পাত্রীর বায়োডাটা এবং আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমাদের পাত্রীর। পাত্রীর নাম আফসানা আক্তার এবং তার আইডি নাম্বারটি হচ্ছে 267095। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তার বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি নেগেটিভ। আমাদের পাত্রী ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী, তিনি চাঁদপুর কুমিল্লার স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রী ঘোরাফেরা করতে পছন্দ করে এবং কালো এবং লাল রঙের পোশাক আমাদের পাত্রীর পছন্দ। তিনি ফুচকা, পুডিং জাতীয় খাবার পছন্দ করেন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর দুটি ভাই এবং একটি বোন রয়েছে। ভাই দুটি অবিবাহিত। পাত্রী চাঁদপুর কুমিল্লার মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার মা, নানু এবং ভাইয়ের সাথে অবস্থান করছেন চাঁদপুরে। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র, লম্বা এবং প্রবাসী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 20 থেকে 27-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের পাত্র হতে হবে। বৈবাহিক দিক থেকে ডিভোর্সি, সেপারেট অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন। আপনার যদি সন্তান থেকে থাকে তাহলে সে বিষয়টি আলোচনা সাপেক্ষ। পাত্রকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী এবং তার পরিবার অগ্রাধিকার দেবে। গায়ের রং শ্যামলা এবং যে কোনো বর্ণের হলেই চলবে। ধূমপানের বিষয়টি আলোচনা সাপেক্ষ, সেক্ষেত্রে পাত্রী হয়তো কিছুটা শিথিল হবেন। পছন্দের এলাকা বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে অবশ্যই প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী অগ্রাধিকার দেবে। সেক্ষেত্রে বরিশাল এবং নোয়াখালী পাত্ররা আপনারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর সম্পর্কে তথ্য এবং তার পছন্দের পাত্রের ক্রাইটেরিয়া। এবার জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসে বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করতে পারেন। তারপর আমাদের পাত্রের আইডি নাম্বারটি দিয়ে পাত্রের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা চাইলে আমাদের এজেন্টদেরকে কল করে আপনাদের প্রয়োজনীয় তথ্য জানতে পারেন। আমাদের পেজে এবং আমাদের অ্যাপসে গেলে আমাদের অসংখ্য এজেন্টদের নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো এজেন্টে কল করে আপনাদের প্রয়োজনীয় সেবাটি নিতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।